একটু ভেতরের দিকে যাচ্ছি তো একটা মন্দিরে, তো যাওয়ার রাস্তায় এই জায়গাটা পড়লো। মানে রাস্তায় যদি একটা গোপ্রো বা এরকম কোনো অ্যাকশন ক্যামেরা থাকতো, আমি পুরো দেখাতাম যে এত সুন্দর গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা সম্পূর্ণ ভিডিও করলে বুঝতে পারতে না। তো যাই হোক, আমরা যাচ্ছি সোজা একদম যাব ভেতরে, তো চলো যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালো আছো। বেদুইন ব্লগে সবাই স্বাগত। তো প্রায় প্রতিদিনই মোটামুটি খাবার ভিডিও দিচ্ছিলাম, তো আজকে খাবার ভিডিও হবে না। আজকে এসছি অনেকটা দূরে, একদম প্রত্যন্ত জায়গা বলতে পারো। খেয়ে নাও, পরন্ত বিকেলে একদম মোটামুটি Nabadwip থেকে প্রায় 50 কিলোমিটার দূরে। এই হলো সেই জায়গা। এই যে এটা কোন জায়গা সেটা আমি একটু পরে জানাচ্ছি। তো তার আগে বলে রাখি, এইখানে আসতে গেলে একটু হ্যাপাজার্ড হতে হবে। হ্যাপাজার্ড মিন্স যদি মনে ইচ্ছা থাকে তো অবশ্যই আসতে পারবে। আর হ্যাপাজার্ড এই কারণে বললাম কারণ নিজস্ব গাড়ি থাকলে খুব ভালো হয়। বাসে আসা যাবে কিন্তু একটু চাপ হয়ে যাবে। তো আজকে এসেছি, পেছনে দেখতে পাচ্ছ, পেছনে এটা হচ্ছে যে পাগলাখালি মন্দির, শিব মন্দির। তো পাগলাখালি শিব মন্দির অনেক জাগ্রত মন্দির, তো এর নাম কিন্তু অনেক জায়গায় অনেকে শুনেছো। তো আজকে এইখানে এসেছি, তো একটু চাই একটু দেখিয়ে নিই। মোটামুটি পাকা রাস্তা করে আস্তে আস্তেই এতটা ভেতরে, প্লাস এই মাটির রাস্তা একটু বেশি না, মাটির রাস্তাটা ম্যাক্সিমাম 1 কিলোমিটার হবে হয়তো, খুব বেশি না। আর তার পাশে সুন্দর একটা মনোরম দৃশ্য পাওয়া যাবে। আর সবথেকে বড় কথা, অনেকটাই ভেতরে, মানে কৃষ্ণনগর থেকে আসাননগরটা পার করার পর ভীমপুরের থানার আন্ডারে পড়ে এই জায়গাটা। আর এটা মোটামুটি যেটা দেখলাম পাগলাখালি ধাম বলে পরিচিত। তো এই জায়গাটা মোটামুটি ভালোই লাগছে। সত্যি কথা বলতে এই জায়গাতে আমার প্রথমবার আসা, জাস্ট জেনেছিলাম মোটামুটি বছরখানেক আগে, তো আসবো আসবো করে আসা হয়নি। আর এখানে ওই নতুন পার্টনার নতুন আমার ভিডিও করতে শুরু করেছে, তা ওর চেনাশোনা জায়গা, ওর বই এইখানেই, তো ও রাস্তাটা চিনতো, তো ওকে নিয়ে এই জন্য আসা। তো জায়গাটা ও প্রথমবার এসছে। তো চলো ভেতরে কী আছে দেখা যাক। তবে জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর I think ভোগ খাওয়ার ব্যবস্থা আছে কি সেটা আমি জানি না, কারণ পাগলাখালি মন্দিরটা যারা যারা এসে তারা সবাই দেখেছো ভিডিওতে যে বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে পাওয়া যায়। আর এই রকম সুন্দর জায়গা আমার মনে হয় না কোথাও মানে কোনো জায়গা আছে। আর এই হলো এই যে পাগলা বাবা ধাম, দেখতেই পাচ্ছ। জানি এখানে এসব কিসের কিছু রান্নাবান্না হয় হয়তো, হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে।
এই যে আমঝুপি ভীমপুর নদীটা সম্পূর্ণ ঠিকানা। তবে রাস্তাতে আস্তে আস্তে দেখলাম এখানে মানে বাসও আসে, তবে যারা দূর থেকে তাদেরকে বাসে আসা না আসাই ভালো। আমার হিসেবে তাদেরকে বাইকে নিয়ে আসাই ভালো। কারণ ভেতরে ঢুকতে পারবো কিনা সেটা এখন ভাবার বিষয়। আমি ছবি দেখেছিলাম এই গাছটা অনেক বড়, জানি না গাছটা ছোটো লাগছে কেন, ভালো লাগে দেখুন। মানে গাছে এত পাখি দেখা যায় না, ভালো লাগে দেখতে। চলো ভেতরে একটু যাই। জায়গাটা খুব চুপচাপ কিন্তু, একদম স্পিরিচুয়াল জায়গা যে, এটা কিন্তু এখানে আসলে বুঝতে পারবে। এখন বিকেল 5টা বাজে, তো চারিদিক পুরো নিঝুম। এখানে ঘাটও রয়েছে, এখানে মেবি স্নান করা হয়। ভেতরে না হয় পরেই যাবো, একটুখানি এইটা দেখে নেওয়া ভালো। এই ঝিলটা I think অনেক দূর পর্যন্ত গেছে বাঁধানো। চলো একটু ওই দিকটা যাওয়া যাক। আর আশ্রমটা কিন্তু অনেক জায়গা নেই, অনেকটা। বেসিক্যালি আমি কী করি, যদি কোনো জায়গায় গেলে হয়তো ভিডিও বুঝতে পারবো কিনা জানি না, আমি পার্ট পার্ট করে ভিডিও করি, কিন্তু এই জায়গাটায় এসে আমার পার্ট পার্ট করে ভিডিও করতে একদম ইচ্ছা করছে না, কারণ জায়গাটা যদি তোমাদের সঙ্গে সম্পর্ক শেয়ার না করি তাহলে I think এটা একটু অন্যরকম ব্যাপার হয়ে যাবে, মানে ভালো লাগবে না ঠিক। তাই সম্পূর্ণ নিজে থাকছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, এই গাছটা একবার দেখো, গাছটা যদি ভর্তি থাকতো তাহলে সত্যি I think শীতকালে এটা হয় ঝরা পাতা, বসন্ত আসতে আস্তে আস্তে পাতা আসবে। আর এখানে মনে হয় কোনো স্পেসিফিক টাইমে পুজো হয়, যখন এখানে সব ডালা ডালা থাকে।
I think ওইদিকেও মানে রাস্তা আছে কোনো জায়গায় যাওয়ার জন্য। আচ্ছা, চার চাকা করার ব্যবস্থা আছে এখানে। সত্যি এইসব জায়গায় আসলে মানে মন শান্ত হবে, এটা কনফার্ম। মানে স্বচ্ছ ভারত মিশন, একদম প্রত্যন্ত গ্রামে বড় বড় গাছ দিয়ে ঘেরা এই জায়গাটার সঙ্গে এত পাখির আনাগোনা, জানাশোনা সব পাখির আনাগোনা, দেখার মজা আলাদা। ওই যে সূর্যি মামা অস্ত যাওয়ার পথে, সুন্দর লাগছে। মন্দিরটা একটু বাইরে দিয়ে দেখিয়ে দিই, তাহলে খুব সুন্দর লাগবে। না, এত দূর ঘুরে যেটুকু বুঝলাম, অ্যাকচুয়ালি এই যে গাছটা, এই গাছটাকে ঘিরে মেন মন্দিরটাকে তৈরি করা হয়েছে। একটু দূরে গিয়ে দেখাই, পরে ভেতর দিয়ে দেখাচ্ছি আমি। এই গাছটাকে ঘিরে পুরো মন্দির তৈরি করা হয়েছে, আর তাকে দিয়ে কিন্তু সব মূর্তিগুলো সাজানো রয়েছে। আমি একটু ভালো করে পরে দেখাচ্ছি। এই যে গাছটা দেখতে পাচ্ছ, আর ওই দেখো গাছের গুটি ওইখানটায়, তার আশেপাশে কিন্তু বাবাদের মূর্তি বিরাজমান। আচ্ছা,
চলো উপর দেখি।
এখানে সবাই মনে হয় এটা সেই মনস্কামনা পূর্ণ করার জন্য বাঁধে, ঢিল বাঁধে এটাকে বলে। এখানে মনে হয় হয়তো এই জিনিসগুলো বেঁধে দিয়ে যায়।
আর চলো সামনের দিকে ওদিকটা গিয়ে দেখিয়ে দিই, ভালো লাগবে। আচ্ছা ওইখানে ঢুকে যাবে, এইখান দিয়ে ঢোকা যাবে। এখানে সবাই হয়তো আরাধনা টারাধনা করে, নাম কীর্তন হয় যখন, তখন হয়তো সবাই বসে। এখানে ঢোকার ব্যবস্থা রয়েছে, এখান দিয়ে এখানেও গেট রয়েছে, ওখানেও গেট রয়েছে। আর ওই যে ঘাটটা গিয়ে প্রথমে দেখালাম, ওটা হচ্ছে ওই ঘাটটা। দোকান সব বন্ধ। তবে হ্যাঁ, এখানে এসছে একটু মিষ্টি খাওয়াটা হতে পারে না, একটু তো মিষ্টি টেস্ট করতেই হবে। এটা হচ্ছে এই সাইডটা। আমার কিন্তু বেশ সুন্দর লাগছে সত্যি কথা বলতে। যদি কোনো অকেশন পারপাস, আমার মনে হয় চৈত্র মাসে যে ব্যাপারটা, মানে চড়কের সময় এখানে খুব ভিড় হয়, এটা হতেই হবে, কারণ যে কোনো শিব মন্দিরে যেটা হয়। তো যদি কেউ মনে করো খুব ভিড়ভাট্টা দেখতে চাও বা এই জায়গাটা একটু ভালোভাবে স্পিরিচুয়ালিটি এইভাবে মানে নিজের ওপর রাখতে চাও, তো I think চড়কের সময় সেটা বেস্ট হবে। তো চলো এখন একটু ভেতরে ঢুকে দেখা যাক কী কী রয়েছে। জয় বাবা, ফুল দুটি মন করবো। পুজো দেওয়ার পর এখানে ধূপ ধুনো যে দেওয়া হয় সেই ব্যাপারটা রয়েছে। এই যে বললাম এখানে যে বটগাছটা, আমাদের যেরকম Nabadwip এ অ্যাকচুয়ালি মা পোড়ামাকে কিন্তু এই বটগাছের নিচে স্থাপন করা হয়েছিল, সেখানে কিন্তু পুজো দেওয়া হয়, এখানেও তাই। আর এই যে বাবার মূর্তিটাকেও দেখিয়ে দিই। আমি ওপরে উঠবো না, কারণ সেভাবে তো মানিনি। ওই যে বাবার মূর্তি, আমি ওখানে যাবো না, কারণ ওখানে না যাওয়ার কারণ একটাই, আমি একটু মানি, কারণ খাওয়া দাওয়া ঠিকঠাক নেই, তাই বাইরে দিয়ে একটুখানি তোমাদেরকে দেখানোর সুযোগ করে দিই, ভালো হবে।
ফেলছি না আমি, চেষ্টা।
বাবার জায়গায় এসছি, একটু কিছু খাবো না হতে পারে না। তো মাখা সন্দেশ যে বাবার জায়গায় সব জায়গাতে পাওয়া যায়, জামালপুরও খেয়েছি, তো এখানে টেস্ট করার জন্য একটু নিয়ে নিলাম, বেশ লোভ লাগে মাখা সন্দেশে। আজকে ভিডিও শেষ করে ফেলতাম ওই মানে খাবার দেখিয়েই, তো একটু চোখ গেল পাশের একটা জায়গাতে, তো দেখিয়ে দিই। তো এই সুন্দর গাছপালা, জলের ব্যবস্থা রয়েছে, তো সামান্য চোখ গেল এই তুলসী মন্দির, ছোটো ছোটো মন্দিরগুলোর মধ্যে। তো ভেবেছিলাম এগুলো অন্য কিছু হবে, তো আমি একটু ওই খাবার নিতে জিজ্ঞাসা করলাম যে এখানে এত মন্দির মানে তুলসী মন্দির কেন, মানে কেউ তো এমনি এমনি করবে না। তা যেটা শুনতে পারলাম বা যে এগুলো অ্যাকচুয়ালি মানসিক যারা করেছে, অনেকে মানসিক করে এরকম তুলসী মন্দিরে, তো হয়তো তারা দিচ্ছে, বা কী বেশি মানসিক করে সেটা আমি জানি না, বাট মানে দেখতে খুব সুন্দর লাগছে, এক সাইড দিয়ে পুরোপুরি সাজানো এরকম তুলসী মন্দিরগুলো, বেশ ভালো লাগছে দেখতে। আর পায়ে ছোটোখাটো বিল রয়েছে। আর এই মহারাজদের জন্য ওকে দিয়ে যেতে পারছি না, ভয় লাগছে। এই ছিল আজকের ভিডিও, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমার কোনো জানা থাকে যেরকম আরও জায়গা যেখানে তোমরা যেতে পারছো না, বাট আমরা যেতে পারবো অবশ্যই, তো ভালো ভালো কিছু জায়গা থাকলে অবশ্যই মেনশন করে দেবো, কারণ সব জায়গা আবিষ্কার করা সম্ভব না গুগল বাই গুগল। তো আজকে এই পর্যন্ত, দেখা পরের ভিডিওতে, টাটা, বাই বাই।